হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। থাম্বনেল এন্ড টাইটেল দেখে অলরেডি বুঝে গেছো আজকে আমরা কিন্তু দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। এই দ্বিতীয় পার্টটা হলো বেশি কিছু না, কারণ আমি যেগুলো পড়তেছিলাম সেগুলোই আর কি আমি তোমাদেরকে মাঝে একটু তুলে ধরবো। সো ফার্স্টে এখান থেকে আমি আর কি লেটার আছে, যে লেটারটা সেই লেটারটা মুখস্থ করতেছিলাম। আর এখানে একটা ইমেল আছে, এই ইমেলটাও মুখস্থ করতেছিলাম। এখানে আমার ইমেলটা কিন্তু মুখস্থ হয়ে গেছে, এখন লেটারটা মুখস্থ করতেছিলাম। আর এখানে আমি কিন্তু সকালে যে যে তেরো অধ্যায় সসীম ধারা আছে, তেরো অধ্যায় যে তেরো অধ্যায় যে সসীম ধারা, এই সসীম ধারাটা আমি কিন্তু কমপ্লিট, মানে কমপ্লিট বলতে যে সৃজনশীল আছে সেই সৃজনশীলগুলো কিন্তু আমি কমপ্লিট করছি। এখন ইংলিশ আর কি মুখস্থ করতেছি। আর এভাবে কিন্তু আমি অল্প অল্প করে সব সাবজেক্টই পড়ব, কারণ এই দুই মাসে কিন্তু আমাকে এসএসসিতে ভালো একটা রেজাল্ট করতে হবে। আর যদি ভালো রেজাল্ট না করতে পারি তাহলে তো হাতে রিক্সা ধরায় দেবে। সেজন্য এখন একটু ভালোভাবে পড়তে হবে যেন আমরা ভালো রেজাল্ট করতে পারি। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে। খুদা হাফেজ, বাই বাই।